নমো ব্রহ্মা বিদ্যা স্বরূপায় সর্বশক্তি স্বরূপিণী লোকানুগ্রহকারায় লোকনাথায় নমো নমঃ।
নমো রূপায় সর্বশক্তি স্বরূপী লোকানুগ্রহকারায় নমো নমঃ।
ওম যোগীন্দ্রায় নমস্তভ্যং ত্যাগেশ্বরায় বৈ নমঃ।
যোগীন্দ্রায় নমস্তভ্যং ত্যাগেশ্বরায় বৈ নমঃ।
ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ।
স্বরূপায় নমঃ।
নমামি বার্দি ছন্দং নন্দন কাননেশ্বরং হরিম।
নমামি বার্দি চন্দন নন্দন কাননেশ্বর হরি নমামি ত্রিলোকনাথং কল্পতরু।
নমামি ত্রিলোকনাথং লোকনাথং কল্পতরুম। ওম নমো শিবায় শান্তায় করুণানেত্রায় হেতবে নিবেদয়ামি চত্তানং গতিস্থানং পরমেশ্বর।
ওম নমঃ শিবায় শান্তায় করুণায় হেতবে নিবেদয়ামি সন্তানং স্থানং পরম।
নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকালদর্শিনী নমস্তে শিবরূপায় ব্রহ্মাতনে নমো নমঃ।
নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকালদর্শিনী নমস্তে শিবায় ব্রহ্মাতনে নমো নমঃ।
joy baba loknath, joy ma loknath, joy shib loknath, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ।
জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় জয় লোকনাথ, জয় গুরু।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।